এক্ষুনি পড়ছিলাম, অদ্ভুত। হ্যাঁ, কোনো জ্ঞান বুদ্ধিও নেই, মাথা মোটা।
জামাইবাবু সাবধানে, ওরা চলে গেছে।
হ্যাঁ, কি হলো? আচ্ছা, ভয়ে পালিয়ে গেছে। আমার সামনে দাঁড়িয়ে কিছু বলবে সেই সাহস আছে ওদের? কোনো জ্ঞান বুদ্ধি নেই। আরে তোমাকে কলেজে নিয়ে যেতে হবে, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হতো, স্কুটারের সামনে এসে গেছিল। নাও, এসে গেছি তোমার কলেজে। বলেছিলাম না সঠিক সময় পৌঁছে দেব। আরে কি হচ্ছে এগুলো? কি অভদ্রতা! পড়াশোনা করতে পাঠিয়েছে, কিন্তু বাবা মা কোনো শিক্ষা দেয়নি ওদের, অসভ্য। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও ভিতরে যাও। আর শোনো, পরীক্ষা হওয়ার পরে অটো করে সোজা বাড়ি চলে আসবে, বুঝেছো?
হুম, ঠিক আছে।
আরে সারিকা, এ কি অবস্থা হয়েছে তোর?
হাই। আরে ওই জামাইবাবু,
এভাবে এক্সাম হলে যাবি? সব ছেলেরা তোকে দেখে পালিয়ে যাবে। এদিকে আয়, আমি ঠিক করে দিচ্ছি। আমার কাছে চিরুনি, মেকআপের সমস্ত জিনিস রয়েছে আমার ব্যাগে।
তুই এখানে এক্সাম দিতে এসেছিস নাকি বিউটি পার্লারে?
তুই ডক্টর হতে চাইছিস, আমি তো শুধু সেজে গুজে নিজের জীবনের পরীক্ষায় পাশ করতে চাই।
এবার যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, চল যাচ্ছি তো।
আরে আমি জামাইবাবুর সঙ্গে আসছিলাম, আর একটা ছেলে দৌড়ে দৌড়ে আসছিল, আর তারপর আমার ওড়না এসে জড়িয়ে গেল।
এতটা কাছে চলে এসেছিল।
আমার প্রাণটা বেরিয়ে গেছিল। স্টুপিড।
হায়, আমারও তাই হতো।
ম্যাডাম, আমি বুঝতে পারি না যে তুই এখানে ডাক্তার হতে এসেছিস নাকি জুলিয়েট।
বাবা চান ডক্টর হই, কোনো এক ডক্টরের সাথে বিয়ে করে নার্সিং হোম খুলি। কিন্তু আমি চাই যে জীবনে যেন এত স্বপ্ন দেখতে পারি আমি।
চুপ কর তুই, এখানে তোর রায় কেউ জানতে চাইনি।
আচ্ছা, ছেলেটা কেমন ছিল দেখেছিস ভালো করে?
লাল কালো নীল অরেঞ্জ।
ওয়াও, এতটা কালারফুল!
এক্স্যাক্টলি, ও এতটা কালারফুল ছিল কারণ ওর মুখে রং লাগানো ছিল। স্টুপিড, রংগুলো তো উঠছেই না।
যে রংটাই লেগেছে খুব গাঢ় রং, এত সহজে উঠবে না মনে হয়। আচ্ছা বাবা ঠিক আছে, তুই একদম মন দিয়ে পড়াশুনো কর। আচ্ছা চুলটা তো ঠিক কর।
না, এখন চল, রোল নাম্বারও তো খুঁজতে হবে।
হ্যাঁ রে।
পড়াশোনা করে এসেছো কিছু, নাকি ওপরওয়ালা এসে লিখে দেবে তোমায়?
মা আমায় বলে যে কর্ম তো শুধু আমাদেরই করতে হয়, ভগবান শুধু পাশে থাকেন যাতে আমরা কোনো ভুল না করি।
এটা মেডিকেল সায়েন্স, এখানে ভগবানের কোনো প্রয়োজন নেই।
সব জায়গায় না বিশ্বাসের প্রয়োজন হয়। বিশ্বাস দিয়ে সায়েন্সও সফল হয়ে যায়, আর সেই বিশ্বাসকেই ভগবান বলে। শিব ঠাকুর, আমি যে পরিশ্রম করেছি আমাকে শুধু তার ফল দিও। তুমি তো জানো বলো, আমি এখানে আসার সুযোগ আর পাবো না। কিন্তু প্রমিস করছি, যদি ডাক্তার হয়ে যাই তাহলে সোমবার করে চিকিৎসার কোনো মূল্য নেব না। পাশে থেকো, শুধু তুমি আর মাই আছো আমার পাশে, আর কেউ নেই। Thank god, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। Thank you.
আর তোর কেমন হলো? আমার মনে হচ্ছে আমি না ফেল করব। তাছাড়াও আমি না এক্সাম তোকে কোম্পানি দিতেই দিয়েছি। হতে পারে ওই ছেলেটাকে আমি পেয়ে যাব। যদি পেয়ে যাই ওর সাথে ঠিক পালিয়ে যাব।
এমনিতেও ডাক্তারি পড়ে কোনো লাভ হবে না। আগে 5 বছর পড়াশোনা করো, তারপর 5 বছর প্র্যাকটিস করো, তারপর কিছু পাওয়া যাবে। আমি তো বিজনেস ম্যানেজমেন্টের ফর্ম ফিল আপ করবো, 3 বছরের কোর্স, তারপর বিয়ে, তারপর হাজব্যান্ড পারমিশন দিলে জব করে নেব।
Not a bad idea.
আরে সারিকা, চল না বিজনেস ম্যানেজমেন্টের ফর্মটা ফিল আপ করি।
আমি ম্যানেজমেন্ট কিচ্ছু করতে চাই না। 5 বছর লাগুক বা 50 বছর, আমি তো শুধু ডাক্তার হতে চাই।
You're right. এমনিতেও নিজের অ্যাম্বিশন নিয়ে সবসময় ক্লিয়ার থাকা উচিত। ঠিক যেমন আমি যেমন এখন থেকেই জানি আমার বিয়ের কস্টিউমের কালারটা ঠিক কি হবে, রেড, একদম ক্লিয়ার।
ও,
আচ্ছা, তুই বিয়ের ব্যাপারে কিছু ভেবেছিস?
আমি বিয়ের ব্যাপারে এখনো কিছু ভাবিনি। আমাকে মন্দিরে যেতে হবে, যাওয়া যাক।
কেন, ওখানে শিব ঠাকুর জানাবেন তোর বরের ব্যাপারে?
না, তোর ওর ব্যাপারে, চল না। এক মিনিট দাদা, এখানে থামান, এখানে এখানে, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ ব্যাস।
ব্যাস, আর মাত্র 1-1.5 মাসের ব্যাপার, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, কলেজের দেওয়ালগুলো শুনে নিয়েছে, এবার যাওয়া যাক। চলুন দাদা।
বাহ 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 বাহ, দেখলি কত উঁচু চিন্তা ভাবনা। দেখ কিভাবে উঁচুতে উঠে যাচ্ছে আস্তে আস্তে নিজের লক্ষ্যের দিকে।
আমার না এমন একটা মেয়ে চাই যার দিকে কেউ তাকালে চোখই ফেরাতে পারবে না। ও যখন যাবে চারিদিকে যেন গান বাজতে থাকবে।
ঠান্ডা ঠান্ডা লাগছে, চল বাইরে গিয়ে একটু চাটা খাই, নাহলে কিন্তু এখানেই মরে যাবো।
দেখতে পাও না নাকি?
না তো দেখতে পাই।
তার মানে ইচ্ছে করে ধাক্কা দিয়েছো। অসভ্য।
অসভ্য নই, গুড্ডু।
নাম কেন বলছো? জিজ্ঞেস করেছি নাকি? আমার স্যান্ডেল তো ছিঁড়ে গেছে।
জুড়ে যাবে।
সব জানি, আমি উপরে গেলেই আমার স্যান্ডেল নিয়ে পালিয়ে যাবে, তাই না?
না, তুমি মন্দিরে যেও না।
শোন না, কি করছিস? চল না।
আমার স্যান্ডেল ঠিক না হওয়া পর্যন্ত আমি যাব না। চলো এটা ঠিক করে নিয়ে এসো। হাঁ করে কি দেখছো? চলো।
হ্যাঁ।
কেমন আছো বাবা? যাও যাও, দর্শন করে এসো। তোমরা দাঁড়াও।
হর হর মহাদেব, আমার সোমবারের ব্রত পূর্ণ হয়েছে প্রভু। তুমি তো জানোই এই 16 সোমবারের ব্রত কত মেয়েরা রাখতে পারে না, কিন্তু আমি রেখেছি, রেখেছি তো। হ্যাঁ, আরে এবার তো একবার মুখ তুলে চাও প্রভু আমার দিকে, শুধু একবার দেখা করিয়ে দাও প্রভু। হ্যাঁ, আমার না এমন একটা মেয়ে চাই যার দিকে কেউ তাকালে চোখই ফেরাতে পারবে না।
ও যখন যাবে চারিদিকে যেন গান বাজতে থাকবে। এত বড় বড় চুল, যাকে আমি এই সোমবার আমার নিজের হাতে বিনুনি বেঁধে দেব। বড় বড় চোখ, আর ও যখন কথা বলবে তখন যেন মনে হয় ওর মুখ থেকে মধু ঝরছে, টপ টপ টপ। আর ইংরাজি, ইংরাজি এত মারাত্মক হতে হবে, এতটাই মারাত্মক হতে হবে যাতে শব্দ বুঝতে পারি চাই না পারি, যাতে মনটা শান্তি পায়। তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
তুমি তো সবকিছু বুঝেই গেছো বলো। সবার আগে একটা মেডিকেল কলেজে অ্যাডমিশন, তারপর 5 বছর মন দিয়ে পরিশ্রম করার পরে ডাক্তার, তারপর বিয়ে।
না না প্রভু, ডাইরেক্ট বিয়ে নয় কিন্তু। প্রথমে একটু দেখা সাক্ষাৎ, তারপর একটু ভালোবাসা ঝগড়া, তারপর একটু প্রেমের গল্প, আর তারপরে তুমি যতগুলো চাও, 5, 7টা 8টা বাচ্চা।
বিয়েতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার জীবনের লক্ষ্য ডাক্তার হওয়া। তারপর যত বড় ডাক্তারই হয়ে যায় না কেন, ফিস মাত্র 20 টাকাই নেব, যাতে ধনী হোক বা গরিব সবাই আসতে পারে ডাক্তার কবিতা ব্যানার্জির কাছে। ব্যাস, এইটুকুই ইচ্ছে আমার।
এটাই প্রথম আর শেষ ইচ্ছে প্রভু, তুমি চিন্তা করো না, এর বেশি কিছু চাইবো না। বাকি ধনসম্পত্তি তো তুমি দিয়েইছ। ব্যাস, আমার স্বপ্নের রানীকে আমি পেয়ে যাই।
তুমি আমার বিশ্বাস ঠাকুর, মন প্রাণ লড়িয়ে দেব, প্রমিস। কঠোর পরিশ্রম করব আমি।
পরিশ্রম? পরিশ্রম তো আমি করে ফেলেছি না এই ব্রত রেখে। কি? হ্যাঁ হ্যাঁ, শুধু কথা বলবো না, পুজোও করব। হ্যাঁ, তো আমি এটা বলছিলাম যে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হয়ে পয়সা কামানো আর এই পৃথিবীর মায়াজালে বন্দী হওয়া, না, এসব আমার দ্বারা হবে না। আমি তো শুধু তোমারই মতো ডুবে যেতে চাই প্রেমের ভাব সাগরে। হ্যাঁ, তাছাড়া প্রভু আমি তো এটা বলছিলাম, যদি আজ তোমার কাছে বেশি কাজ না থাকে তাহলে। আরে রেগে যাচ্ছ কেন? পুরো নয়, একটুখানি, অল্প করে, শুধু একবার তো দেখা করিয়ে দাও প্রভু। হ্যাঁ, যদি একবারও আমার সামনে আসে না, তাহলে আমি এক নিমেষে চিনে ফেলবো, এক নিমেষে। আমি জানি চারিদিকে ঘন্টা বাজতে শুরু করবে।
আমি যে 16 সোমবারের ব্রত রেখেছি এটা শুধু তুমিই জানো।
সেই রহস্যেরই দাম এই লাড্ডু।
মা!
আরে আমি বলছি, বলেছিলাম না পরীক্ষার পরে সোজা বাড়ি চলে আসতে? কোথায় আছো তুমি?
জামাইবাবু, পরীক্ষা ভালো হয়েছে আমার, তাই শিব মন্দিরে এসেছি।
শিব মন্দির? আরে কোনটা, ওই কেশবনগরেরটায়?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই।
আচ্ছা শোনো, ওখানে যখন গেছো আমার একটা ছোট্ট কাজ করে দাও। ওখানে মন্দিরের পাশেই একটা মিষ্টির দোকান আছে, ওনাকে গিয়ে বলবে যে জল নিগম কলোনির যে মনোজবাবু আছেন না, ওনার জন্য অনেকটা লাড্ডু প্যাক করতে। আর হ্যাঁ, টাকা কিন্তু দেবে না, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি বাড়ি চলে এসো। ওই লাড্ডু না হলে কি হয়, দোলটা এবার জমবে।
আরে লাইন দিয়ে, লাইন দিয়ে নাও, লাইন দিয়ে, ধীরে ধীরে।
আরে এ তো ঘোর কলিযুগ মহাদেব, একজন অবলা ছেলেকে এতজন মিলে ধাক্কা দিচ্ছে। আরে ছোটু, আমার জন্যও 1 কিলো আসল ঘিয়ের বাঁধ না।
এই লাইনে লাইনে এসো, লাইনে এসো, ওভাবে না, লাইনে দাঁড়াও। এই ছোট দেখ, হ্যাঁ বলো।
আসলে ওই মনোজ বাবু আমার জামাইবাবু হন, ওই জল নিগম কলোনির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি আপনার থেকে প্রসাদ চেয়েছেন। আপনি চেনেন তো ওনাকে?
আরে হ্যাঁ মা, ওনার কৃপাতেই সব বাড়িতে জল এসেছে। এই শোন ছোটু।
হ্যাঁ বলুন।
ওই 1.5 কিলো শুদ্ধ দেশি ঘিয়ের লাড্ডু দিয়ে দে, স্পেশালটা।
হ্যাঁ, ওই যে স্যার আছেন না, জলের ব্যবস্থা করে দিয়েছিলেন।
হ্যাঁ দিচ্ছি দাদা।
যান যান, আপনি নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে।
লাইনে লাইনে, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
আরে ছোটু, আমারটা দে।
আমার 1 কিলো।
আরে ছোটু,
আরে আমি সেই কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম।
এই ছোটু,
ছোটু,
আমাকে দাদা, আমি তো অনেক আগে বলেছি, ছোট থেকে বলছি।
ছোটু আমার বাক্সটা দাও। ছোটু, দাও আমাকে।
হ্যাঁ 1 কিলো দাদা কখন থেকে দাঁড়িয়ে আছি, আমাকে দিন না।
আরে সেই সকাল থেকে লাইন দিয়েছি। আরে কোন লাইনে ঠিক ঠিকানা।
ছোটু বুঝে শুনে দিস, ওই দিদিমণিকে this special laddu স্যারের জন্য।
ছোটু আমার বাক্সটা, ছোটু আমার
আরে দে আমাকে, আরে আমারটা দে। ছোটু, আরে ছোটু, আরে ছোটু আমারটা,
এক মিনিট, এক মিনিট,
কখন থেকে বলছি।
আমারটা দিন না, আমারটা তাড়াতাড়ি দিন না, তাড়াতাড়ি আমারটা দিন না দাদা।
কখন থেকে বলছি, হ্যাঁ 1 কিলো দিয়ে দিন।
নমস্কার ভীমদা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আবার আসবেন, সাবধানে যান যান, ফাঁকা হয়ে গেছে। ছোটু তুই ঠিক কোনো গন্ডগোল করেছিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আরে জয়বাবু, জয়বাবু, আপনার জন্য আঙুরের জুস নিয়ে আসি। আজ আপনার ব্রত পূর্ণ হয়েছে তো।
আরে কাকা, এটা কি করছো তুমি? এদিকে এসো, এদিকে এসো। আমি যে 16 সোমবারের ব্রত রেখেছি, এই কথাটা শুধু তুমি জানো। আরে এই কথাটা তোমার আর আমার মধ্যেই থাকবে, একটু আসতে বলো। আর এই কথাটা যেন কেউ না জানতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আর হ্যাঁ, জুসটা ঘরে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, ঘরেই দিয়ে আসছি এক্ষুনি।
আরে আরে আরে, দিদা, এটা কি করছো তুমি? যদি মা দেখে ফেলে না তাহলে আমাকে ছাড়বে না।
আরে দেখলে দেখতে দে। হ্যাঁ, আমি ওর শাশুড়ি, আমি ওকে ভয় পাই নাকি? আচ্ছা বল, আজকে 16টা সোমবার পূর্ণ তো পেয়েছিস?
দিদা, কি করছোটা কি তুমি? আসতে বলো না। আমি যে 16 সোমবারের ব্রত রেখেছি এই কথাটা শুধু তুমি জানো। আরে এটা তোমার আর আমার গোপন কথা।
আচ্ছা আচ্ছা,
দাও লাড্ডুগুলো, দাও দাও।
সেই রহস্যেরই দাম এই লাড্ডু।
দাঁড়ান।